এই এলাকায় থাকতাম না, বউ ছাগলটা বাইন্ধে দিছে। দুই জনের দেখাইছে দূরে দূরে খালি কুত্তা কুত্তা, শালার ঘরে শালা, খালি জানা নাই রে, খালি কুত্তা হইছে না, ছাগল দিছে ভাড়।
অনেক দিন ধরে ছাগল খাই না বস, সুইরা আজকা স্যার অনেক বস অনেক মন চাইছে ছাগল খাইবার লাগে।
ও বস, চুরি বাটফারি সাইরে দিছে বস, ওনা মন চাইতেছে বস।
হ্যাঁ হ্যাঁ অনেক দিন ধরে।
ছাগল খাইবি তোরা?
ছাগলের গুস্ত খাই আমি, ছাগল খাইতাম না।
ছাগল তো না পাওয়া যাইতো না। আচ্ছা দেখি কি হরুন যা।
ওনা তো বাজার আডো কাডো কুরবানির লিগা ছাগল নিব
হ্যাঁ, কুরবানি লাগে ছাগল তুলবো।
হ্যাঁ
না, আট ফারি বাট ফারি যাই ফাই একটা লই লই শুরু মুডু দিকে।
পরে একটা পার্টি করে খাই আনলে বস আমরা।
হ্যাঁ হ্যাঁ চল।
বেড়ি জ্বালা ভাই থাকলাইলাম না। হ্যাঁ ছাগলে বেচা লাগে, ছাগলে জ্বালা ইচ্ছা মাইতেছে, এটা সবাই চিনি কিনা লাগে, যাই হাড় তুলে বেচা গিয়া ফুলা মাংস তো বেটি খাওয়াই আম।
এ ভাই,
কেন তুমি কালামের ও কিলিগা
আমি ওই যে হ কালামের স্যাররা, এটা কি লইতেছুন?
খাপসা বেডির আছে না, বিয়া হইরা আনছিলাম ওইটা শ্যামাই চিনি লেগে কান্দা ভরে দাও সুই তলে হইরা ছাগলে বেচছে, ছাগলে চলো থাউন জানা গরম হইতে।
হ্যাঁ হ্যাঁ, কি ভাই এটা ছাগল?
হ
ভাই এটা কি আলাপ করুন না মে, ছাগল না তো এটা,
কি চাপড়া ছাগল আমার বউ বান্ধে দিল, হ্যাঁ গো কুত্তা সর, হ কইছি কুত্তা কুত্তা হ্যাঁ আমি কুত্তা এবার
এটা কুত্তা এটা। হ্যাঁ যা যা বেটি তো যা গোয়া খাইবি না মানুষের।
কাটে দে, কাটে দে, কাটে দে।
হ্যাঁ
গেছে ছাগল দিছি বউ ছাগল দিছে না তার কুত্তা এটা তুই কি মানুষ? হ্যাঁ ছাগল লয়ে গেল কুত্তা কো ইসে ভাই মে জান মে কিসে
ও ভাই ওই ভাই খারেন খারেন খারেন, এ কই লয়ে যান এটা?
এটা একটা বেড়ি না সবসময় খালি কাউ কা ও না গরমে তো ছাগল হাড়ো তুললাম, হাড়ো বেচা বুঝুন বেচা শ্যামাই চিনি লয়ে যায় বাড়ি।
এ কই লয়ে যায়? এটা কুত্তা, এটা ছাগল কই কেমনে? কুত্তা,
বেটা তুই দেখ সব বেটা আমার বউ ইচ্ছা তো খালি ছাগল বেচেছে, তুই গোস কুত্তা বেটা তুই চিনিস বেটা ছাগল কুত্তা কোনটা?
এবারে কুত্তা, এবারে কুত্তা, এটা এবারে কুত্তা মানছি গই হালম রে যাবড়া যাবড়া।
এই চুপ থাক, তোর বাপ তো বিচার দে কেন কুত্তা ছাগল তুই বাড়ো বাড়ো দিয়া। এই এলাকায় থাকতাম না, বউ ছাগলটা বাইন্ধে দিছে, দুই জনের দেখাইছে দূরে দূরে খালি কুত্তা কুত্তা, শালার ঘরে শালা, খালি জানা নাই রে, খালি কুত্তা হইছে না, ছাগল দিছে ভাড়।
আমার আ ভাই খারেন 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 ভাই, ভাই ভাই বালা।
ভাই ভালো আছুন? অনেক দিন পরে সাক্ষাৎ হইলো ভাই আমার লগে।
হ্যাঁ ভাই, কই যেতেছেন ভাই?
হ্যাঁ ভাই বেডির যন্ত্রণা থাউন জানা বাড়ি ঈদ ঈদ তাই পড়ছে তো না, ঈদ লাগে শ্যামাইছেন কি লাগে কি আর বয়ে তাই এবার ছাগল হাড় করে বেচারা।
কি হচ্ছে বিড়ি? হ্যাঁ অনেক এটা ছাগল, এটা আপনার কেডা হয়েছে ছাগল? এটা এটা তো আমি দেখতেছি কুত্তা।
ভাই কি কই মিয়া, ছাগল মিয়া আমি বই বাইন্দা দিছি মিয়া করতে।
হ্যাঁ, আপনি পাগল হয়েছেন নাকি? এই কুত্তা এটা ছাড়ুন মেয়া, এই কুত্তা বাজার করে আমার মুগর সুগর দিব মানুষে।
আর দুইজনে পিছে হাসে মনে কুত্তা পাই সাইরা দিছে।
আর সাইরা থই যায় না। এই গলাতে ছাড়, গলাতে ছাড়। আজ আমি না বাইরে তুই কুত্তার উপর খামসাম দেন না।
যাই গিয়া নোটিশ দিলে বসাই অবস্থা, নোটিশ দিয়ে কি বাইন্দা দিছে আমারে।
আমি দেন যা, দেন যা। দেন ভাই,
মোবাইল দেখতেছি আমরা।
আলা আলা আলা
ছাগল কো,
এ ছাগল গো মানে কুত্তা,
ছাগল কই?
নোটিশ দিলে বসাই পাগল হয়ে গেছি আমি নাকি, কুত্তা বান্ধা দিছে আমার, মানুষে কই দুটো কুত্তা
কুত্তা কই? কুত্তা কই গে?
হ্যাঁ
বানাইছে।
কুত্তা কুত্তা কই যাইছ?
কুত্তা কুত্তা, হ্যাঁ কুত্তা।
ছাগল ছাগল ফালা ঠিক আছে গা। ওনা
বস কো?
জোরে ক।
আমরা আমরা কট মারি দিয়াম না, ওনা বসের হুন্দি লাগবো।
ও বসের ফোন দে। হ্যালো বস, হ্যাঁ আইউন।
ছাগলে তুই
ছাগল তো গেছে গা কেরে, বাইক গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আই,
মার মার, তুই আমি বাইন্দা লইছি ছাগল, তুই
আমি তাড়াতাড়ি লয়ে নিন, তাড়াতাড়ি
কট মার আমি বাড়ি।
লইছি। যা মার যা।
তাড়াতাড়ি লয়ে আন স্যার। বস মনে আইতাছে।
এই
এ বস,
বস, ছাগল লই যাই করে বস। বস, ছাগল লইছি।
বস,
আজকা খেসা একটা হইব, ফাটিব,
হ্যাঁ
ও বস, হ্যাঁ।
সে একটা ফাটিব।
বস, আমি আনবাই চাল ডাল, হ্যাঁ তেল মেল।